আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। আবারও নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন ফাউমি মুরগির বড় সাইজের মুরগিগুলো, এগুলো আপনার আমাদের এক ভাই পালন করে কিভাবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমরা বলে থাকি সবসময় ফাউমি মুরগি যে কোনো পরিবেশে পালন করতে পারবেন, তারই একটি উদাহরণ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা খামার বাড়িতে, পাশে বিল আছে, এই যে এইভাবে আটকায় রেখে পালন করে এবং এদেরকে কিন্তু একবেলা ছেড়ে রাখা হয়, সকাল টাইমে ছেড়ে দেওয়া হয়, বিকেলের দিকে উঠানো হয়, এসে ব্যবস্থাও আছে। আপনি চাইলে এরকমভাবে কিন্তু ফাউমি মুরগি ভালোভাবে পালন করতে পারবেন এবং এতে কিন্তু আপনার খাবার খরচটা কমে যাবে, যেহেতু এরা বাইরে পরিবেশে ঘোরাফেরা করবে, ওখান থেকে খাবার সংগ্রহ করে, এই জন্য খাবার কস্টিং কমে যায়। আপনি চাইলে এভাবে একটি ফাউমি মুরগির খামার তৈরি করতে পারবেন, কারণ ফাউমি মুরগির কস্টিং চার্জ কম এবং ডিমের দাম কিন্তু বেশি পাওয়া যায়। সকলের দীর্ঘায়ু কামনা করছি। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার আর ফেসবুকের বন্ধুরা ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।